দেখ বেটা, কে কি খাচ্ছে সেটা দেখিস না। এখন আমাদের এখানে পুরুলিয়াতে কোনো কলকারখানা নাই। কোন সকালে বেরিয়েছি, আর কোনো সেরকম কাজও হইলো না। যাই থাক, ওইদিকে ঘর দিকে যাই তাহলে।
অনেক বেলা হয়ে গেল, আর তোরা সকালে উঠে খেলতে বসে গেছি। হ্যাঁ, একটু ঝাড়ু দিয়ে নি।
মা, ভোগ লাগছে, কিছু খেতে দাও।
দাঁড়া, তোর বাবা এখন কাজে গেছে, আসুক, তারপর খাবার হবে। দাঁড়া, তোর বাবা আসুক, একসঙ্গে খাবি সবাই, হ্যাঁ?
কি গো, ঝাড়ু দিচ্ছ নাকি?
হ্যাঁ। তুমি কোন সকালে বেরাইছো আর এখন আসছো?
কি করবো, এখন যা গাড়ি টোটো আর ঠেলায় ভরে গেছে, কি কাজ হবে? সে কোন সকালে বার হয়েছি।
আজকে কি কাজে হয় না?
না, আজকে সেরকম তো কিছু কাজ হয়নি, এই যেটুকু হয়েছে, এইটুকুই হয়েছে।
তুমি কোন সকালে বেরাইছো আর এই পয়সায় কি হবে? হ্যাঁ?
দেখো, এখন এত ঠেলা হয়ে গেছে, এত টোটো হয়ে গেছে, এখন কাজ হওয়া বড় মুশকিল হয়ে গেছে। কি যে করবো কোনো বুঝতেই পারছি না। এখন এটা এইভাবেই চালাও, যেরকম কাজ হয়েছে সেরকম।
ঠিক আছে, তুমি হাত পা গুলো ধুয়ে নাও।
আচ্ছা, ঠিক আছে, দাও আমাকে জল দাও।
সুপ্রিয়া, চল আমাদের ঘরে খেলবো। না, আমরা এখন খেলবো না, আমরা এখন বাসি ভাত খাবো।
তুমি সকালে ভাত খাই?
হ্যাঁ।
আমি আমার মা সকালে রান্না করে লুচি আর ঘুগনি।
হ্যাঁ, তো তোর বাবা চাকরি করে, তোর মা ওই জন্যই করে, আর আমার বাবা ঠেলা চালায়, ওই জন্য আমরা খাই না। এখন আমরা খেলবো না, তুই এখন ঘর যা, এখন আমরা খাবার খাবো।
লে বাবা, এই তো দুটি চাল ছিল, সেটাই মেরাইছিলি। হ্যাঁ, আর ইয়াদের বাপ বেটিকে কি দেবো, আর আমার তো নাই। আর ঠিক আছে, ওরাই তিনজনা খাক, আমি আর খাবো না।
কই গো, খাবারটা দাও। এটা, এই, তোর মা কোথায় গেল? খাবারটা দিতে বল। চল, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি। কই গো, দাও খাবারটা দাও।
এই তোরা জলদি করে উঠ, যা হাত ধুয়ে নে, আর খাবারটা খাই লে, যা, যা।
আয়, আয়, আয়।
হাতটা ধুয়ে আস, তুই যা, হাত ধো। কই আয়, হাত ধোয়া হইলো?
বাবা, আমরা কি রোজ জল দিয়া ভাতেই খাবো? ওদের ঘরে কত সুন্দর, ওর মা রোজই লুচি ঘুগনি করে দেয়।
দেখ বেটা, কারো দেখে ওইরকম বলতে নাই যে ওরা লুচি খাচ্ছে না পরোটা খাচ্ছে। তোর বাবা সেরকম রোজগার নাই, তোর বাবা যেরকম আয় উপায় সেরকমই না করবে। আর আমাদের তো পুরুলিয়ায় তো সেরকম কলকারখানা নাই যে ভালো ভালো কাজ পাবে, বা অনেক লোক আছে পড়াশোনা করেও কোনো কাজ পায় না। আর তোর বাবা যেটুকু রোজগার সেটুকুর মধ্যে এরকম হবে না? হ্যাঁ, তোর বাবা কোন ভোরে বার হয়েছে, তাও কম পয়সা নিয়ে আসছে, কি করবি বল, এরকমই খেতে হবে।
দেখ বেটা, কে কি খাচ্ছে সেটা দেখিস না। এখন আমাদের এখানে পুরুলিয়াতে কোনো কলকারখানা নাই, শুধু টোটো আর এই ঠেলা ভ্যান এইসব নিয়েই সবাই যে যেরকম পাচ্ছে সেরকমভাবে কাজ করছে। আর এখন যা অবস্থা সেরকমভাবে তো কাজও হচ্ছে না, ঠিক আছে? তো যেরকম হচ্ছে সেভাবে আমাদের চালাতে হচ্ছে। তো তোরা যদি জীবনে ভালোভাবে পড়াশোনা করিস, ভালোভাবে শিক্ষিত হস, তাহলে তোরাও নৌকরি চাকরি করবি, ঠিক আছে? তাহলে ওই দিনটা তোরা ঘুরাবি। এই ভিজা ভাত, আজ দিন আমরা ভিজা ভাত পেঁয়াজ খাচ্ছি, তোরা তাহলে আর একটু ভালো ভালো জায়গায় ভালো রকমভাবে খাওয়া দাওয়া করতে পারবি, ঠিক আছে? তো তাহলে কে তো ভালো করে মন দিয়ে পড়াশোনা কর আর নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা কর।
পড়াশোনা কর বেটা, পড়াশোনা।
আর কে কি খাচ্ছে সেটা দেখতে যাস না।
একদিন তোরা ঠিক সুখী হবে, বুঝলি?
তোর বাবা যেরকম রুজি রোজগার সেরকম আমাদের চলছে, ঠিক আছে? তোরা নিজেকে ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা কর। চল, খা, খা, খা।
মা, তুমি খাবে না?
আমি একটু পরে খাবো, তোরা খা। হ্যাঁ, জলদি জলদি খা, স্কুল চ, জলদি করে রেডি হয়ে যা আর স্কুল যা।
চো, আর খাবো না, চো।
একটা লে লে। দাঁড়া, চুলটা আঁচড়াই দিচ্ছি, হ্যাঁ। আর স্কুল না ছুটি হওয়া তক আসবি না, হ্যাঁ? স্কুল ছুটি হবে, তারপর আসবি। আর ইয়াদের চপ্পল নাই, খালি পায়ে স্কুল যাচ্ছে, দুটো চপ্পল কিনে দাও।
হ্যাঁ, চপ্পল ইয়ারাকে কিনে দিতে হবে। দাঁড়া, এখন মানে রুজি রোজগার ঠিক নাই না, ইয়াদেরকেও চপ্পল দিতে হবে। খালি পায়ে ছেলেগুলো স্কুল যাচ্ছে, আমারও খারাপ লাগছে খুব। কিন্তু সকাল হয়ে গেল। কি বাবা, ছেলেগুলো সকালে পড়তে বসে গেছে।
তোমার
বাহ, বাহ, খুব ভালো বেটা, বাহ, বাহ। পড়াশোনা কর ভালো করে। কই দাও গামছাটা দাও, আমিও বার হচ্ছি তাহলে, ঠিক আছে? দেখি কাজ যেরকম কাজ হয়, আজকে একটু কাজ টাজ করি। আমরা ভালো করে পড়াশোনা কর, হ্যাঁ? আসছি আমি।
রোজ রোজ ছেলেগুলোকে কোনো ভালো মন্দ আইনেও দিতে পারি না, তো দুটো চকলেট নিয়ে আলি, দেখি দুজনকে দিয়ে দেবো, দু বোন খুশি হবে। ওরাকে দিয়ে দিই।
মা, আমরা স্কুল যাচ্ছি।
হ্যাঁ বেটা, স্কুল যাচ্ছি? আচ্ছা, বাহ, খুব ভালো। লে, দুজনের জন্য দুটো চকলেট নিয়ে আসলে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ভালোভাবে স্কুলে যা, পড়াশোনা করে, হ্যাঁ? ঠিক আছে।
মা, আমরা ফার্স্ট হয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ।
ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হয়েছি।
বাহ।
বাহ, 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 খুব সুন্দর, বাহ।
কষ্ট আর পরিশ্রমের ফল পাওয়া গেল।
বাহ, দেখ, দেখ বেটা, আমি বলেছিলি, হ্যাঁ, তোদের দুজনকে যে যদি ভালো করে পড়াশোনা করিস, তাহলে ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে? তো আজকে তোরা স্কুলে প্রথম স্থান দখল করেছিস, আমাদের খুব ভালো লাগলো। যা, ওগুলো ভালো করে রাখ, আরো মন দিয়ে পড়াশোনা কর, কেমন? খুব ভালো লাগলো, বাহ, বাহ, সুখে থাক, সুখে থাক।
মা, বাবা।
হ্যাঁ।
আজ আশীর্বাদ করো, আজ প্রথম আমি কেস লড়তে যাচ্ছি, যেন সত্যের জয় করে ফিরতে পারি।
একদম, একদম। যা মা, তোরা ভালোভাবে।
প্রথম নার্সের আগে আমার ক্লাস আছে, আশীর্বাদ তোমরা আমাদেরকে করো,
একদম, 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 একদম।
তোমাদের যেন মুখ আমরা উজ্জ্বল করতে পারি, যা দিন কষ্ট হয়ে গেছে, এবারে তোমাদেরকে যেন আমরা একটু শান্তি দিতে
একদম, একদম। আজকে আমার সিনা দু গুণ চওড়া হয়ে গেল যে।
আজ থেকে তোমাদের চোখের জল এবার আর
তোমরা অনেক কষ্ট করেছো আমাদের
আর কাঁদছো কি জন্য? আমাদের মেয়েরা ঠিক প্রতিষ্ঠিত হয়ে গেছে। হ্যাঁ, সুপ্রিয়া আর সুরভি দুজন প্রতিষ্ঠিত হয়ে গেছে, আর কোনো আমাদের চিন্তা নাই, ঠিক আছে? আচ্ছা মা, আজকে ভালোভাবে কেস লড়ে জিতে আসো, হ্যাঁ, আর ভালোভাবে ক্লাস করে আসো নার্সের, ঠিক আছে?
আসো, একটু হাসি মুখ দেখাও।
অনেক কষ্ট করে আজ মেয়েগুলো আজ আমার বড় হয়ে আজ নিজের পায়ে দাঁড়াইছে।
আজ তুমি হাসো।
এবার থেকে তুমি আজ কাঁদছো কি জন্যে? তুমি আজ থেকে তুমি হাসি হাসি মুখে হ্যাঁ।
হাসি মুখ দেখে যাবো মা। হাসো, হাসো। আজ থেকে আমাদের ভালো দিন শুরু হয়েছে, হাসি মুখে থাকো। আর এই ঘরে আমরা আর থাকবো না, চিন্তা করো না। এবার আমরা দু বোন মিলে খুব ভালো ফ্ল্যাট, মনের মতো ঘর কিনবো, ঠিক আছে? মন খারাপ করো না।
আর মন খারাপ করো না। দেখো, দেখলে তো কি বললো সুপ্রিয়া? হ্যাঁ, ঠিক আছে।
আমাদের লেট হচ্ছে,
আসছি আমরা। আসছি মা, হ্যাঁ। বাবা, আসছি।
আজ কষ্ট করে মেয়েগুলোকে পড়াইছি বলে মেয়েগুলো নিজের পায়ে দাঁড়াইলো। আর যদি পড়াশোনা না করতো, তাহলে আমাদের পাশে দাঁড়াবার মতন কেউ নাই।
কেউ নাই, আর তাদের ভবিষ্যৎটা খারাপ হয়ে যেত।
হ্যাঁ, তো আর যাই হোক, পড়াশোনা করে মেয়েদের তো ভালো হইলো।
ভালো হইলো।
দুর্গা, দুর্গা।
দুর্গা, দুর্গা।
ও দিদা, আজকে যাবে ওইদিকে? ওর ঘর দিকে কীর্তন হবে।
যাবো, যাবো।
এই দেখো, এটা সেই সুরভির মা বটে না?
ও।
সেই সুরভি আর সুপ্রিয়া। সুপ্রিয়া। উকিল বটে আর বড়াই বটে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ভালোই হলো গো, হ্যাঁ, বেচারি বহুত কষ্ট করলো। আজ সুখের মুখ দেখতে পাচ্ছে।
হ্যাঁ।
দেখো, বিটির দৌলতে, বিটির দৌলতে নাম কামাইলো।
আর ঘর বানাবে।
আর ঘর, এবার বড় লোক হবে গো, খুব।
হ্যাঁ, হ্যাঁ, অনেক কষ্ট করেছে।
বড় কষ্ট করলো।
সুরভির মা বাবাই বটে যাচ্ছে।
চল, কীর্তন দেখতে যাবো আজকে।
চলো, চল, চল। চল ভাই, চল।